তো বন্ধুরা, আজকে একটা নতুন video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি বানাবো ওলের ডাঁটার একটি রেসিপি। তো সেই জন্য এখানে ওলের ডাঁটা ও পাতাগুলোকে একটু সেদ্ধ করে জলটা ফেলে নিয়ে মানে নিংড়ে নিয়েছি। তারপর এখানে কড়াইতে পটল পাতলা পাতলা করে কেটে নিয়েছি, লাল লাল করে ভেজে নিলাম। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। তো আজকে তো সোমবার, মানে নিরামিষ, সেই জন্য ওলের ডাঁটাটা আমি নিরামিষ করে রান্না করব। কেননা অন্য দিন হলে একটু হালকা পেঁয়াজ রসুনের মানে দিয়ে তৈরি করি। তো দেখো পটল ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে তেল আছে, ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, এছাড়াও পাঁচ ফোড়ন ও কিছুটা রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। তো দেখো এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। তো এর মধ্যে আদা, জিরে, একটু ধনের গুঁড়ো, একটু কিশমিশ, একটু কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার কড়াইয়ে মশলাগুলো মানে ফোড়নের মধ্যে ঢেলে দেব। তো দেখতে থাকো আমি কিভাবে ওলের ডাঁটার রেসিপিটা তৈরি করি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিই। তো বন্ধুরা, এখানে আরেকটা জিনিসের কথা বলতে ভুলে গেছি। তো এর মধ্যে কিছুটা পোস্ত বেটে দিয়েছি। আর কিশমিশটা কেন দিয়েছি বলো তো? ওলের ডাঁটাতে যেহেতু একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, আর আমি এখানে চিনি দেব না, সেই কারণেই একটু কিশমিশ দিয়ে দিয়েছি, যাতে একটু মিষ্টির ফ্লেভারটা আসে। তো দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো নিরামিষ দিন বাদে যদি অন্য কোনো দিন করো তো সামান্য একটু রসুন, দু এক কোয়া রসুন ও সামান্য একটু পেঁয়াজের মানে পেস্ট করে দিলে ফ্লেভারটা একটু অন্যরকম আসবে, খেতে আরও টেস্টি হবে। তো দেখো মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে অসাধারণ লাগে। ভেজে রাখা পটলটাকে মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছিল। এবার এর মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিলাম ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে মানে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ওলের ডাঁটা আর পাতাগুলো দিয়ে দিলাম।
তো এবার নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো এইভাবেই তৈরি হয়ে গেল আমার ওলের ডাঁটার নিরামিষ রেসিপি। তো বন্ধুরা, নিরামিষ দিনে এরকম একটা রান্না মানে রেসিপি থাকলে দুপুরের খাওয়াটা জাস্ট জমে যাবে। তো তোমরা এভাবেই একবার ট্রাই করে দেখতে পারো, খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট video তে।